News Bangla Shri Samman 2025 আপনাদের সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে জগদ্ধাত্রী পুজো কিন্তু নাম শুনলেই বোঝা যায় যে চন্দননগর, কৃষ্ণনগর আর তারপরে হচ্ছে অশোকনগর, এই সমস্ত জায়গাগুলো। আর একই সঙ্গে কিন্তু টেক্কা দিয়ে এখন কলকাতার বিভিন্ন জায়গাতেও কিন্তু এই জগদ্ধাত্রী পুজো, মা জগদ্ধাত্রীর আরাধনা কিন্তু একইভাবে হয়। আর ঠিক একইভাবে প্রত্যেক বছরের মতোই এবছরও দমদম রেজিমেন্ট যে জনকল্যাণ সমিতি, সেই জনকল্যাণ সমিতির যে পুজো, সেই পুজো মণ্ডপে আমরা আবারও চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যারা সদস্য রয়েছেন, মা জগদ্ধাত্রীর যারা ভক্তরা রয়েছেন, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, সকলেই রয়েছেন এখানে। এনারা এত সুন্দরভাবেই পুজো করে যে প্রত্যেকবারের মতো এইবারও আমাদের নিউজ বাংলার যারা জুরি মেম্বার ছিল তারা কিন্তু এই পুজোর দিক থেকে কোনোভাবেই চোখ ফেরাতে পারেনি। দমদমের মধ্যে সেরা সেরা পাড়ার পুজোর সম্মান পেয়ে যাচ্ছে দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি। আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি।
দমদম রেজিমেন্ট জনকল্যাণ হিপ হিপ হুররে।
মাই কি বলো জগদ্ধাত্রী মাই কি বলো জগদ্ধাত্রী মাই কি।
কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, দমদম রেজিমেন্ট হিপি ভুরে, দমদম রেজিমেন্ট হিপি ভুরে, বলো জগদ্ধাত্রী মাই কি।
কেমন লাগছে, কতটা আনন্দিত?
দেখুন হ্যাঁ,
কতটা খুশি, কতটা আনন্দিত?
আমরা আনন্দিত সবাই। আমরা জানতাম যে আমরা খুব সুন্দরভাবে এই পুজো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সকল সদস্যবৃন্দের এবং অঞ্চলের মা এবং বোনেরা, অঞ্চলের যারা বাসিন্দার তাদের সকলে, ব্যবসায়ীবৃন্দ যারা এখানে আছেন তাদের সকলের সহযোগিতায় আমরা পুজোটা সুন্দরভাবে করতে পারবো, এই বিশ্বাস আমাদের প্রথম থেকেই ছিল। একটু চিন্তা ছিল যে যখন আমরা শুনলাম যে একটা ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, তার কিছুটা প্রতিফলন, সামান্য প্রতিফলন গতকাল অবধি চলেছে। আমরা এই বছর আমাদের পুজো 10 বছরে পড়ল। 2009 সাল থেকে এই অঞ্চলের, অর্থাৎ বেদিয়াপাড়া অঞ্চল একটা বলতে গেলে পরিত্যক্ত অঞ্চলই ছিল। 2009 সালের পর থেকে যখন বাংলার বুকে একটা পরিবর্তনের আভাস স্পষ্ট হয়ে আসে লোকসভা নির্বাচনের পর, অধ্যাপক সৌগত রায় যখন এখানকার এমপি হিসাবে নির্বাচিত হন, যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি রেলমন্ত্রী হন। বেদিয়াপাড়া অঞ্চলের মানুষের দীর্ঘদিনের চাহিদা রেল, আমাদের আন্ডারপাস 40 বছর চেষ্টা করেও যেটা তৎকালীন সময় যারা দায়িত্বে ছিলেন তারা করতে পারেনি, স্বর্গীয় দয়াময় ভট্টাচার্য মহাশয় তিনি তার প্রচেষ্টায় এবং আমাদের এমপি অধ্যাপক সৌগত রায় মহাশয়ের সহযোগিতায় এবং বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন, তার ঐকান্তিক প্রচেষ্টায় তা বাস্তবায়িত হয় এবং তার সাথে সাথে সারা অঞ্চল জুড়ে 2009 সাল থেকে একটা কর্মকাণ্ড শুরু হয়।
একটা জোরে হাততালি হবে।
তারপরেই উনি বিশ্বাস করতেন, উনি রাজনীতির মানুষ ছিলেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ কোনো না কোনো দলের সাথে যুক্ত আছেন, সবাই তো রাজনীতির সাথে যুক্ত থাকতে পারে না।
এই পুজো এবং এই সম্মান আপনাদের হাতে চলে এসেছে, কতটা খুশি, কতটা আনন্দিত?
তৎকালীন সময়ে আমরা অনেকটাই খুশি, অনেকটাই আনন্দিত। আমরা সার্বিকভাবে সকলের শুভ কামনা করেছি, তাই আমরা আপনাদের কাছ থেকে এই পুরস্কারটা পেয়েছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে সম্মানিত করার জন্য। দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি সারা বছর ধরে মানুষের কাজ করে, মানুষের সেবায় নিয়োজিত থাকে।
স্বর্গীয় দয়াময় ভট্টাচার্য মহাশয় ওখানে লেখা আছে।
জোরে হাততালি হবে, এটা জোরে হাততালি হবে স্বর্গীয় দয়াময় ভট্টাচার্যের জন্য এবং এই সম্মানের জন্য, নিজেদের জন্য জোরে হাততালি। কি বলবেন, কেমন লাগছে? একটুখানি আমরা জেনে নেবো অন্যদের থেকেও।
আর একটা কথা বলি,
কি বলবেন, কেমন লাগছে?
আমরা এই News Bangla শ্রী সম্মান আগেও পেয়েছি আপনাদের থেকে, এজন্য আবার আমাদের কাছে এসেছেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা এই সম্মান পেয়ে যতটা আনন্দিত হয়েছি তার থেকে অনেক বেশি আনন্দিত হয়েছি যে আমরা সারা পাড়ার মানুষকে এক জায়গায় একত্রিত করতে পেরেছি এবং মানুষকে গতকাল ভোগ খাওয়াতে পেরেছি। এতে আমরা ভীষণ আনন্দিত এবং পাড়ার সমস্ত মানুষ, আশপাশের মানুষ সবাই আমাদের এই পুজো এসেছেন, এটাই আমরা গর্ববোধ করি।
মায়ের কাছে কি চাইলেন? মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে আমরা চাইলাম যে মা তুমি যেন সকলকে সুবুদ্ধি দাও, সকলকে সুবুদ্ধি দাও এবং সকলের মঙ্গল করো, এটাই মায়ের কাছে আমাদের কামনা।
সমস্ত বেদিয়াপাড়া পল্লীবাসীগণকে ভালো রাখো।
শুধু আমাদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য আমরা এই কামনা করি।
জোরে হাততালি। কেমন লাগছে?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আমাদের সভাপতি এই পুজো
কতটা আনন্দিত, কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যারা সদস্য আছে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই পুজোটা সম্পন্ন হয়।
কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত?
খুব সুন্দর, খুব আনন্দতে আমরা এই পুজোটা উপভোগ করে আমরা খুব খুশি।
একেবারেই দেখতেই পাচ্ছেন দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতির যারা সদস্য রয়েছেন, যারা মেম্বার রয়েছেন, তারা কিন্তু সকলেই অত্যন্ত খুশি, আনন্দিত এবং উৎসাহিত। এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে এই পুজোর সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কমিটি মেম্বার রয়েছেন, তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। নিজেদের জন্য একটা জোরে হাততালি হবে।
উত্তরীয় পরিয়ে নির্মল রায়, জোরে করতালি। কালী কোথায়? কালী, কালীকেও একটা ফুল দিয়ে।